এই আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগ রক্তের উপরে দাঁড়ানো একটা আওয়ামী লীগ।
বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, আগামী আঠারো মাসে দেশের রাজনীতি নির্বাচনমুখী হবে। রোজা ও কোরবানির ঈদের পর নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়ব সবাই। তবে বর্তমান সরকারের সংস্কারের দিকে কোনো আলাপ আলোচনা হবে না। আওয়ামী লীগ এখন তার রাজনৈতিক বৈশিষ্ট্য হারিয়েছে। তারা রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসছে, যার ফলে দলের নেতাদের নৈতিক ভিত্তি ম্লান হয়ে গেছে। তিনি বলেন, আওয়ামী লীগের হাতে অতিরিক্ত অত্যাচার, নির্যাতন ও লুটের ইতিহাস রয়েছে। আর এই মুহূর্তে তাদের মধ্যে কোনো নেতা নেই যারা দলটির ইমেজ পুনরুদ্ধার করতে পারে। আওয়ামী লীগ এখন জনগণের কাছে মীর জাফর লীগের মতোই প্রমাণিত হয়েছে। পার্থ আরো বলেন, আওয়ামী লীগের নেতারা যদি নিজেদের দায়িত্ব গ্রহণ না করেন এবং নির্যাতনের বিরুদ্ধে অবস্থান না নেন, তবে তারা ভবিষ্যতে রাজনীতিতে ফিরে আসতে পারবে না। বর্তমান সরকারের শাসনামলে সিস্টেমটি সম্পূর্ণভাবে করাপ্ট হয়েছে। এতে দেশকে চালনা করা কঠিন হয়ে পড়েছে। তিনি আরো উল্লেখ করেন, বাংলাদেশকে ভালো করতে হলে ভালো মানুষদের রাজনীতিতে আসতে হবে। প্রথমত হত্যার বিচার করতে হবে, এরপর জনগণের সম্পদ ফেরত আনতে হবে। যদি এটি না করা হয় তবে দেশ কোথাও যাবে না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে পার্থ রাজনীতিতে অংশ নেবেন না বলেও জানান।